অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন এর অভিভাবক ওসমান ভাই, যিনি আপনাদের সাথে দুটো কথা বলবার জন্য চট্টগ্রাম থেকে আমাদের এই দিনাজপুরে চলে এসেছেন। তো আমি ওসমান ভাইকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দিনাজপুর জেলা কমিটির সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, যিনি সবসময় অসহায় মানুষের কথা চিন্তা করে কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়, এটার জন্য উনি সবসময় আমাদের কেন্দ্রীয় কমিটিকে সবসময় বিরক্ত করে দিনাজপুরে আরো বেশি করে সহযোগিতা করার জন্য। তাই আমি সর্বপ্রথম দিনাজপুর জেলা কমিটির সম্মানিত সভাপতির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যাতে ভবিষ্যতে যাতে অব্যাহত থাকে। এবং আজকে আমাদের দিনাজপুর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন দিনাজপুর প্রেস ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক সহ আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের দিনাজপুর জেলা কমিটির সাধারণ সম্পাদিকা জনাবা মেহনাজ পারভিন সহ মঞ্চে অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, প্রত্যেকেই আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সারা দেশে আমরা বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা দিনাজপুরে শীতবস্ত্র বিতরণ করতে আসছি। আমাদের এই সংগঠনের যে কার্যক্রমগুলো আমরা সারা দেশে করি, তার মধ্যে শীতবস্ত্র বিতরণ, ঈদ বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, পথ শিশুদেরকে নিয়ে কাজ করি। আমরা প্রতি বছর ঈদের সময় সেমাই, চিনি, রমজানের ঈদে প্রত্যেকেরই আমরা কাপড়, এভাবে বিভিন্ন কার্যক্রম আমরা করে থাকি। যারা স্কুলে পড়ালেখায় করে না, স্কুল থেকে যারা ঝরে গেছে, এই সমস্ত শিশুদেরকেও আমরা পড়ালেখার নিয়ে আমরা তাদের একটা কর্মসূচি আছে, সেটাও আমরা চালিয়ে যাচ্ছি। এভাবে বিভিন্ন মানবিক কার্যক্রমগুলো আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা করে থাকি। তো ইতিমধ্যে সারা দেশে আমাদের এই কার্যক্রম চলমান আছে। আমরা গতকালকে দিনাজপুরের আরো দুটি উপজেলায় শীতবস্ত্র বিতরণ করছি, আজকে আমরা এই শহরে বিতরণ করতেছি, আগামীকালকে আমরা পঞ্চগড়ে করব, তারপরের দিন আমরা চলে যাব গাইবান্ধা, এরপর আমরা সিলেট, তারপর কক্সবাজার। এভাবে আমাদের সারা দেশে আমাদের এই মানবিক কার্যক্রম অব্যাহত আছে। আমাদের এই মানবিক কার্যক্রমগুলো যাতে আমরা অব্যাহত রাখতে পারি, সেজন্য আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাই। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার আর কিছু নাই, সেটি হচ্ছে আপনাদের কাছে চাওয়া পাওয়া হলো যে আমাদের একটি, সেটি হলো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আমাদের এই মানবিক কার্যক্রমগুলো আরো বেশি করে প্রচার এবং প্রসার করতে পারি।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।